বাড়িতে অল্প কয়েকটা সবজি আর একটুখানি সুজি থাকলে আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা খুব সহজে কিন্তু বানিয়ে ফেলা যায়। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই।
একটুখানি সবজি আর সামান্য একটু সুজি দিয়ে একটা সকালে হেলদি ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপি কিন্তু খুব সহজে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেলা যায় আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। তো রেসিপি শুরু করার জন্য এখানে আমি একটা প্লেটে কিছু সবজি কেটে রেখেছিলাম, যার মধ্যে প্রথমে নিয়েছিলাম একটা পেঁয়াজ কুচি, রয়েছে এখানে একটুখানি বিনস কুচি, সামান্য একটুখানি গাজর একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, আর এখানে একটা ছোট সাইজের আলু এরকম পাতলা করে গ্রেট করে নিয়েছিলাম। আমি এখানে নিজের পছন্দ মতন কিছু সবজি নিয়েছি, তোমরা কিন্তু চাইলে অবশ্যই কিছু সবজি এখানে অ্যাড করতে পারো অথবা কিছু সবজি বাদও দিতে পারো। তো যাই হোক, তার সঙ্গে নিয়েছিলাম সামান্য একটুখানি কাঁচা লঙ্কা কুচি ঝালের পরিমাণ মতন। তো আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি আর সবজিগুলো কিন্তু ভালো করে ধুয়ে রাখা রয়েছে। তো এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটার মধ্যে প্রথমে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ সুজি। যেহেতু পরিমাণটা এখানে কম করব তার জন্য আমি এখানে অল্প করে সুজি অ্যাড করেছি। তারপর এখানে যে গাজরটাকে কেটে রেখেছিলাম সেই গাজর কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ একদম পাতলা করে কেটে রেখেছি। তারপর এখানে দিচ্ছি ওই গ্রেট করে রাখা আলু। আমি কিন্তু এখানে আলুর পরিমাণটা একদমই অল্প নিয়েছিলাম, সবজির পরিমাণ মতন আমি এখানে সমস্ত কিছু নিয়েছি। তো তারপর এখানে সবশেষে দিচ্ছি বিনস কুচি। আমি এখানে দু থেকে তিনটে বিনস একদম পাতলা আর মিহি করে কুচিয়ে রেখেছিলাম। তো আমি এখানে সুজি আর কিছু সবজি দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। তোমরা কিন্তু সবজির পরিমাণ মতন এখানে দুটো ডিম ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে দিয়ে তার সঙ্গে দিচ্ছি ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম। আর দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। নুন, হলুদ আর গোলমরিচটাকে দিয়ে এখন এই সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর সমস্ত কিছু একসাথে মেখে নিচ্ছি। তোমরা কাজটা কোনো চামচ অথবা একটা হ্যান্ড হুইস্কার দিয়েও করতে পারো, তবে আমি এখানে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এতে করে কিন্তু কাজটা করতেও সুবিধা হবে। এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার। সকালের ব্রেকফাস্টে অথবা সন্ধেবেলা হালকা পাতলা কোনো টিফিনের জন্য কিন্তু রেসিপিটা অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু সময় নিয়ে সুজি আর সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আমি এখানে মেখে নেওয়ার সময় সামান্য পরিমাণ একটু জল দিচ্ছি, এতে করে কিন্তু সুজিটা ফুলে গিয়ে সফট হয়ে যাবে আর নরমও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে।
তো আমি এখানে মেখে নেবার সময় সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিয়েছি। অল্প একটুখানি জলটা অ্যাড করে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে সুজিটা ফুলে গিয়ে সফট হয়ে যায়। তো এখন ফ্লেমটাকে অন করে দিয়েছিলাম, এতক্ষণ কিন্তু ফ্লেমটাকে অন করিনি। সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে তারপর চারদিকটা সমান করে ছড়িয়ে দিয়েছি, যেন কোনো দিকটা কম বেশি না হয়। এখন আমরা ফ্লেমটাকে অন করে দেব, তারপর এর সাইড দিয়ে কিছুটা পরিমাণ তেল ছড়িয়ে দিচ্ছি। তবে তেলটা আমি এখানে খুব বেশিও ব্যবহার করিনি, আবার একদম কমও দিইনি, মোটামুটি পরিমাণে একটু তেল দিয়েছি, যেন এটা খুব সহজে ভাজা হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এখন ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, তারপর ফ্লেমটাকে একদম লোতে রেখে দিয়ে দু থেকে তিন মিনিট সবজিগুলোকে সেদ্ধ করে নেব। প্রায় দু থেকে তিন মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এর ওপরের দিকটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন ওই সাইডটাকে আমরা সাবধানে উল্টে দেব। খুব সাবধানে একটা স্প্যাচুলা দিয়ে উল্টে দিচ্ছি। তোমরা কিন্তু অন্য যে কোনো খুন্তি অথবা কাঠের খুন্তিও ব্যবহার করতে পারো। একটা স্প্যাচুলার সাহায্যে সাবধানে উল্টে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এই সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এখন ওই সাইডটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু আমি এখানে ওই একবারই ব্যবহার করেছিলাম, আর কিন্তু তেল দেওয়ার দরকার নেই। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে তার জন্য কিন্তু ওপরটা ক্রিস্পি আর ভেতরটা একদমই সফট আর নরম তুলতুলে হয়। এই রেসিপিটা করতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। হাতের কাছে নামমাত্র কয়েকটা সবজি আর একটুখানি সুজি থাকলে কিন্তু খুব সহজে রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, আমাদের এই ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ খুব ভালো মতন কিন্তু এটাকে ভেজে নিয়েছি। এখন ফ্লেমটাকে অফ করে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। নাস্তাটাকে প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার পর এখন এটাকে একটা ছুরির সাহায্যে চারটে ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, হাতে সময় অল্প থাকলে অথবা বাচ্চাদের জন্য বা সকালবেলা কোনো হেলদি খাবার খেতে ইচ্ছা করলে এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণই হেলদি হবে। তোমরা কিন্তু এখানে চাইলে তেলের পরিমাণটা একদম সামান্য রেখে রেসিপিটা করতে পারো, তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য এটা ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।